আপনি কি ওয়ান এক্স বেটে ঝামেলা মুক্ত ও সুপার ফাস্ট ডিপোজিট করতে চান? তাহলে আমাদের কাছেই থাকুন। কেন আমাদের কাছ থেকে ডিপোজিট করবেন? আমরা সব ইউজারকে একসাথে গ্রুপে নিয়ে লেনদেন করি। কোনো লুকোচুরি নেই, কোনো ফেক প্রমিস নেই। একশো দশ সেকেন্ডে সুপার ফাস্ট ডিপোজিট। আমাদের সার্ভিসে একবার অর্ডার দিন, চোখের পলকেই টাকা পৌঁছে যাবে আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে। কোনো হয়রানি নেই। ভুল এজেন্টের হাতে পড়ে ঝামেলায় পড়ার দিন শেষ। আমাদের সাথে থাকলে কোনো ডকুমেন্ট সমস্যা বা পেমেন্ট ঝামেলা হবে না। Trusted service. আমরা শত শত ইউজারকে একসাথে লেনদেন করাই। প্রতিদিন লাখ লাখ টাকা নিরাপদে লেনদেন হয় আমাদের গ্রুপে। তাই দেরি না করে আজই জয়েন করুন আমাদের গ্রুপে। ওয়ান এক্স বিট ডিপোজিট হবে ফাস্ট, সিকিওর আর one hundred percent trusted. Deposit করুন, নিশ্চিন্তে খেলুন। ওয়ান এক্স বি টি এ ডিপোজিট করতে চান? তাহলে ভুল এজেন্টের ঝামেলায় না পড়ে আমাদের কাছেই করুন। কেন করবেন? কারণ আমরা দেই একশো দশ সেকেন্ডে সুপারফাস্ট ডিপোজিট। নো ঝামেলা, নো হয়রানি। আমরা সব ইউজারকে গ্রুপে নিয়ে একসাথে লেনদেন করি। একশো দশ পার্সেন্ট ট্রাস্টেড। টাকা যাবে লাইট স্পিডে আপনার এক্স বেট অ্যাকাউন্টে। Secure, fast, real deposit করুন, নিশ্চিন্তে খেলুন। তাই আর দেরি কেন? জয়েন করুন এখনই। গ্রুপ লিংক ডেসক্রিপশনে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.